देखा है जब से तुमको मैंने ये जाना है, मेरे ख्वाहिश के।
দেখো সেই সেকেন্ড পার্ট এটা, আগের যে ভিডিওতে তোমরা তোমাদের বলেইছি, তাই জন্য। দেখো এবার সিন্নি মাখছি, পুজোর ঠাকুর চলে এসছে, সিন্নিটাকে মেখে নিচ্ছি। দেখো চিনি দিয়ে, ময়দা দিয়ে, কলা দিয়ে, ঘি দিয়ে, মধু দিয়ে, কাজু কিশমিশ দিয়ে। এটা আমাদের নিজেদের জন্য যে পুজোটা দেওয়া হয়েছে ভেতরে, আমাদের নিজেদের পুজো, পুজোর ওটাই ঠাকুর মশাই ওখান থেকেই সিন্নিটা নেয়, অন্যদের কারোর কাছ থেকে নেয় না। দেখো এখনো সন্ধে হয় না, ওই দেখো আমি বসে সিন্নিটা মাখছি, পাশে ওই দেখো শাশুড়ি মনে হয় ফল কাটছে, অনেকেই আছে, সবাই করছে, সবাই হাতে হাতে কাজ করেছে। আমাদের নিজেদের সিন্নিটা আমি মেখেছি। দেখো ওই যে ঠাকুরটা, এই বৌদি মন্দিরের জন্য কাজ করে, এখন আগে যে কাজ করতো সে মারা গেছে, একজন বয়স্ক লোক, এই বৌদি এখন কাজ করে। দেখো এবার সন্ধে সন্ধে হয়ে গেছে। ধূপকাঠির জন্য দেখো মোমবাতির জন্য ধূপকাঠির জন্য একটা আলাদা জায়গা দেওয়া হয়েছে, সেখানে সবাইকে ধরিয়ে দিতে বলা হচ্ছে। ছেলে দেখো দুষ্টুমি করছে। এই ভিডিওটা আমার মেয়ে তুলেছে। সামনে দেখো সবাই নিয়ে এসে পেপার দিয়ে ঢেকে রেখেছে। দেখো বাস যাচ্ছে একদম যশোর রোডের পাশেই। দেখো সবাই ধূপটা ধরিয়ে দিচ্ছে, ধূপ মোমবাতি যে যা আনছে। দেখো ফল কাটছে সবাই। দেখো নাম নাম লিখছে পাশে এক দিদির মেয়ে বসে, যারা যারা পুজো দিয়েছে সবার নাম গোত্র লিখে দিচ্ছে। প্রায় প্রায় ষাট সত্তর জন আশি জনের উপরে পুজো দিয়েছে। দেখো এক গামলা ফল কাটা হচ্ছে, তিনজন মিলে, তিন চারজনে মিলে কাটা হয়েছে। দেখো শান্তির জল দিচ্ছে, ফুল দিচ্ছে, সব। আর যে সামনে ঠাকুরের জন্য নিয়ে এসছে সিন্নি ফল প্রসাদ, সবারটার মধ্যে ফুল তুলসী পাতা দিয়ে দিল ঠাকুর মশাই। পাশে শাশুড়ি বসে রয়েছে সামনে, ওই জন্য তোমাদেরকে ঠাকুরটাকেও ভালো করে দেখাতে পারছি না, কি মেরে মেরে দেখাতে হচ্ছে।
এ দেখো আমি বসে রয়েছি, মাথায় চাদর মুড়ি দিয়েছি, প্রচণ্ড ঠান্ডা, পাশ দিয়ে আবার বড় বড় লরি বাসগুলো যাচ্ছে বলে আরও ঠান্ডা। দেখো আরতি চলছে এখন, এবারে যজ্ঞে বসে পড়েছে, ঘি দিচ্ছে, যজ্ঞ ডুমুর, তারপরে আরও কী কী দেয়, পাটকাঠি। যজ্ঞে লাস্টে যেই কলাটা দেওয়া হয়, পান সুপারি কলা, সেই কলাটা নাকি যারা যাদের কোনো বাচ্চা টাচ্চা হয় না বাড়ির মন্দিরের পুজোর, সেই কলাটা নাকি খেলে, এ দেখো বসে রয়েছি আমি আর ছেলে, সেই কলাটা খেলে নাকি বাচ্চা কাচ্চা হয়। এরকম প্রত্যেক বছরই একজন না একজন নেয় সেই কলাটা, যাদের সমস্যা হচ্ছে বা হচ্ছে না, দেরি হচ্ছে। দেখো পাশেই আবার কালী ঠাকুর আনতে যাচ্ছে, বক্স টক্স নিয়ে, ডিজে টিজে নিয়ে। ছেলেকে দিয়ে শাশুড়ি হরিণ লুটের বাতাসা দেবে, ছড়িয়ে দেবে, তাই জন্য ছেলেকে অনেক কষ্টে ডেকে কাছে বসিয়েছি। সরি, কাশি কাশি হলো, কাশি লাগলো। দেখো যজ্ঞের আগুনটাকে এবার নিভিয়ে দিচ্ছে, দুধ দিয়ে, ডাবের জল দিয়ে, গঙ্গার জল দিয়ে। এইবারে ওই যজ্ঞের কলাটা ও নিয়েছে, যে দিদির মেয়ে লিখছিল সে সে নিয়েছে। যার যখন ইচ্ছে হয় সে তখন নিতে পারে, খায়। আমি এটা সঠিক বলতে পারবো না হয় কি হয় না, কিন্তু ঠাকুরের জিনিস যখন হয়তো হয় তো হয়। দেখো লাস্টে রাস্তায় মেন রোডে পুজো দিতে হয়, যেহেতু রাস্তার ধারেই মন্দির, তাই। এ দেখো হরিণ লুটের বাতাসা ছড়াচ্ছে আমার ছেলেকে দিয়ে, সবাই ঘোরানোর জন্য। দেখো কি মজা, সবাই কি মজা করছে দেখো, হরিণ লুটের বাতাসা দিচ্ছে সবাইকে। ওই বৌদিও ছুড়ে দিচ্ছে ওর সাথে, ওই দেখো সব ছুঁড়ে মারছে। আর ওই ক্লাবের ভিতরে দরজার ভিতরে বারোয়ারি সিন্নিটা মাখা হচ্ছে। ছেলে ছোট তো বোঝে না, এখন আনন্দ পাচ্ছে খুব। কাশি হচ্ছে, ঠান্ডা লেগে গেছে কালকে ঠান্ডায় বসে বসে। তো আজকে এই অবধি রাখলাম, টাটা, বাই বাই।
देखा है जब से तुमको मैंने ये जाना है, मेरे ख्वाहिश के शहर में बस तेरा ठिकाना है।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো, আমাদের পুরো ভিডিওটাকে ফুল ওয়াচ করো, আমাদেরকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, একটু ভালোবেসো আমাদেরকে। আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগে।